আমরা স্পষ্ট করে বলতে চাই, dr Mohammad Younus.
দেখতে পাচ্ছি সারাদিন আন্দোলনের পরে রাতেও কিন্তু তারা রাজপথ ছাড়ছে না এবং ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করে তারা বাসভবনে ঢুকে। এদিকে গভীর রাতেও তাণ্ডব কমছে না হাসনাত সারজিসদের। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করে দেশ আবারও উত্তাল হয়েছে। সবকিছুই দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
বর্তমান সরকারের পদত্যাগের দাবিতে রাজধানীতে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ।
অবৈধ প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আজ যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সেই অনুষ্ঠান ইতিমধ্যেই রাজাকারে রাজাকারে ভরে গিয়ে সেই অনুষ্ঠান পুরো জমে উঠেছে যে হয়তো আজকেই বাংলাদেশে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করে ছাড়বেই।
এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে।
সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগকে দলে নিতে যাচ্ছে বিএনপি। বিএনপি যত অস্বীকার করুক লাভ নেই, এটা বিএনপি সাংগঠনিক সিদ্ধান্ত।
আর এই মুহূর্তে কিন্তু পুরো শাহবাগ বলা চলে যে জনসমুদ্রে পরিণত হয়েছে। এখানে কিন্তু হচ্ছে শুধুমাত্র কোনো একটি দল বা কোনো একটি মতের মানুষ নয়, বরং সব দল এবং মত সবাই একই সাথে এখানে এসে দাঁড়িয়েছে। এবং এই যে এখানে আমি যদি একটু দেখাতে চাই, পুরো জায়গা জুড়ে কিন্তু হচ্ছে এই মুহূর্তে তরুণ প্রজন্ম যারা
অনেকে আবার মারামারিও করতেছে এবং রাজপথ উত্তাল করে ফেলে। তারা কিন্তু ডক্টর ইউনূসের বাসভবনের দিকে আছে এবং সর্বশেষ কিন্তু আওয়ামী লীগকে
জামাত শিবির থেকে শুরু করে এই রাজাকারদের দল এনসিপি একেবারে লুঙ্গি মাথায় তুলে লেগে গিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল বিএনপির পক্ষ থেকে না কোনো একটা বয়ান আমার সামনে এসেছে, না বিএনপির কোনো কর্মী পক্ষ থেকে কোনো রকম কোনো কথা বলতে আমি শুনেছি এই বিষয়ে যে আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে।
এই স্বৈরাচারের সরকারের সময় একজন সাবেক রাষ্ট্রপতি বিমানবন্দর দিয়ে চলে গিয়েছে দেশ ছেড়ে।
আগেই বলেছিলাম বিষয়টা এত সোজা না যে যমুনার বাসভবনে আন্দোলনকারীরা জড়ো হলো, সেখানে এনসিপি, জামাত, শিবির তারা বলল যে নিষিদ্ধ করতে আর সরকার সিদ্ধান্ত নিয়ে নেবে, এতটা সোজা না।
হ্যাঁ, এতটাও সোজা না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, কিন্তু ডক্টর ইউনুস এই সিদ্ধান্তটি কি নিলেন এইটা দেখে বিশ্ববাসী অবাক হয় ডক্টর ইউনূসের পদত্যাগের সিদ্ধান্ত। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ নিষিদ্ধর জন্য শিক্ষার্থীরা, সমন্বয়ক, উপদেষ্টা অনেকে কিন্তু আন্দোলন করতেছে ডক্টর ইউনূসের বাসভবনের সামন এক প্রকার ঘেরাও করে এবং অচল করে দেয় ঢাকা শহরের রাস্তা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং ডক্টর ইউনূসকে এইটা করতে হবে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে অনেক তথ্য আসে। আপনারা জানেন যে গতকাল রাত থেকেই আওয়ামী লীগ নিষিদ্ধর দাবিতে শিক্ষার্থীরা রাজপথে নেমেছিল এবং সারা রাত, মানে গতকাল রাত্রে হয়ে আজকে সারাদিনও আন্দোলন হয় এবং আজকে রাত বড় কিন্তু হচ্ছে। সব কিছু আপনারা দেখতে পারবেন রাজপথের মধ্যে কে রয়েছে এবং এইসবের পিছনে কে রয়েছে। দেশের সকল আপডেট নিউজগুলো এই একটি ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য যে ইম্পর্টেন্ট নিউজগুলো আমরা রেডি করেছি সেই নিউজগুলো আপনারা দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
আওয়ামী লীগ কোন কারণে রাজনৈতিক দল মনে হয়? আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি প্রধান উপদেষ্টা নাকি রাজনৈতিক দলগুলোর সাথে বসার চেষ্টা করছেন, তাদের সাথে আলোচনা করে তাদের সাথে ঐক্যমত্যে পৌঁছে তারপর নাকি সিদ্ধান্ত নিবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, dr Mohammad Younus, আপনাকে আলোচনা করতে হবে মুক্তার মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে স্নিগ্ধর মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে ওয়াসিমের মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে আবু সাইদের বাবার সাথে, আপনাকে আলোচনা করতে হবে যাকে রাজনৈতিক কারণে উঠিয়ে নিয়ে গিয়েছে ইলিয়াসের স্ত্রীর সাথে। dr Mohammad Younus, আওয়ামী লীগ কোনোভাবে রাজনৈতিক দল নয়। 1974 সালে আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটা বাকশাল নামক বাকশাল কায়েম করে এই দেশে গণতন্ত্রের পরিবর্তে মাফিয়া তন্ত্র চালু করেছিল। সারা দেশে সন্ত্রাস কায়েম করে জাসদের 30,000 নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। আপনারা জানেন 74 সালে আওয়ামী লীগ নেতাকর্মীদের লুটপাটের কারণে 15 লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল। ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে আওয়ামী লীগের হাতে রক্ত লেগে রয়েছে। আওয়ামী লীগ যে শুধুমাত্র ক্ষমতায় থাকাকালীন রক্ত ঝরিয়েছে বিষয়টা এমন নয়। আপনারা দেখেছেন 2006 সালে লগি বৈঠা দিয়ে, লাঠি দিয়ে, লগি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষকে হত্যা করেছে।
অবৈধ প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আজ যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সেই অনুষ্ঠান ইতিমধ্যেই রাজাকারে রাজাকারে ভরে গিয়ে সেই অনুষ্ঠান পুরো জমে উঠেছে। নানাবিধ কার্যক্রম সেখানে চলছে এবং খুবই দুঃখের সাথে বলতে বাধ্য হতে হচ্ছে, এখনও পর্যন্ত বাংলাদেশের ইউনূস নিয়ন্ত্রিত গণমাধ্যমের দ্বারা যে সংবাদ আমাদের সামনে উঠে আসছে তা থেকে মনে সন্দেহ উঠে আসছে যে হয়তো আজকেই বাংলাদেশের মুক্তিযোদ্ধাকামী দল আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করে ছাড়বেই। এবং ইতিমধ্যেই এত সময় তো আমরা এই রিপোর্ট পাচ্ছিলাম যে এনসিপি, জামাত, ছাত্র শিবির, এই সমস্ত যত রাজাকারদের দল আছে, বাংলাদেশের মুক্তিযোদ্ধা স্বাধীনতা বিরোধী যত দল আছে, সেই সমস্ত দল এই আন্দোলনটি করছে। কিন্তু এখন বন্ধুরা রিপোর্ট আসছে যে তাদের সেই আন্দোলনে এই অবৈধ সরকার যে খেলাটা আগেই সাজিয়ে বসেছিল, এদেরকে মাঠে নামিয়েছে শুধু সার্কাসের রঙ্গমঞ্চটাকে দেশের জনগণের সামনে আরও ভালোভাবে উপস্থাপন করার জন্য। তো সেই সাজানো খেলায় এখন গুটি চালতে শুরু করেছে এই অবৈধ সরকার। অর্থাৎ আমি বোঝাতে চাইছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে সরকারের তরফ থেকে, সরকারের প্রেস উইং থেকে একটি বিবৃতি এসেছে এবং সেই বিবৃতিটি খুবই চিন্তাজনক। আসুন আপনাদেরকে রিপোর্টের কিছু অংশ শোনাই। দর্শক, বেলা 2টো 40 মিনিটের দিকে পবিত্র কোরআন তালাওয়াতের মধ্যে দিয়ে এই জমায়েতের অনুষ্ঠান শুরু হয়েছে এবং সেই অনুষ্ঠানে নানাবিধ স্লোগান দেওয়া হচ্ছে, যে স্লোগান শুনলে যে কোনো সাধারণ মানুষ ভাই রক্ত ঠিক রাখতে পারবে না। তারা বলছে একটা একটা লিক ধর, ধৈরা ধৈরা জেলে ভর। এর অর্থ কি বোঝায়? বাংলাদেশ আওয়ামী লীগ যারা করেছে প্রত্যেকেই জেলে যাওয়ার যোগ্য। তার কোনো অপরাধ, তার কোনো বিচার এসব দরকার নেই। এ তো শুধু একটা স্লোগানের কথা বললাম, খুবই ভদ্র। এ থেকে আরও আরও রক্ত গরম করার মতো তারা স্লোগান দিচ্ছে যমুনার সামনে। স্লোগান তো দিচ্ছে, আবার স্লোগানের ফাঁকে ফাঁকে নানাবিধ ডায়লগ আসছে মাইক হাতে ধরে, আবার তার মধ্যে প্রতিবাদী কবিতাও আবৃত্তি করা হচ্ছে মঞ্চ থেকে। আপনার সারজিস আলম বলেছে যে আমাদের লড়াই মাত্র শুরু হয়েছে, এই কর্মসূচির ব্যাপ্তি একদিনও হতে পারে, এক মাসও হতে পারে। যতক্ষণ না আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা আসছে ততক্ষণ আমাদের রাজপথে থাকতে হবে। নিষিদ্ধের ঘোষণা খুব শীঘ্রই হয়তো এসে যাবে, কারণ ইতিমধ্যেই প্রেস উইং থেকে আমরা যে বিজ্ঞপ্তি পেয়েছি সেটা তারই ইঙ্গিত দিচ্ছে। মানে ব্যাপারটা তো আমরা বুঝতে পারছি যে এই ইউনূস সরকার তো আর ডাইরেক্ট সরাসরি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না। সুতরাং এই রাজাকার, এই দেশদ্রোহী জঙ্গিদেরকে মাঠে নামিয়ে তুমুল একটা আন্দোলন সৃষ্টি করে সেই আন্দোলনের পর এইবার বেরিয়ে এসে বলবে যে দেশের মানুষ এই দেখুন কত আন্দোলন করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, তাই আমরা নিষিদ্ধ করলাম। ব্যাপারটা এরকমই, তাই না? তো জুমার নামাজের আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে এখন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার কাছে ফোয়ারার সামনে জমায়েত শুরু হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল নয়, অল্প কিছু রাজনৈতিক দল, ওই শিবির, জামাত, তারপরে আপনার এই এনসিপি, এই সমস্ত রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন নেতাকর্মীরা এতে যোগ দিয়েছেন। সাধারণ মানুষের যে 5ই আগস্টে যে সাধারণ মানুষের জমায়েত আমরা দেখেছিলাম এবং সকাল থেকে এই হাসনাত যে সাধারণ মানুষকে ডাকার আহ্বান দিয়েছে, সেরকম কিছু সাধারণ মানুষের জমায়েত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যত রাজাকার আছে, এই যে কটি দলের নাম বললাম, তাদের নেতাকর্মীদেরকেই এখানে জমায়েতে আমরা দেখতে পাচ্ছি। জুম্মার নামাজের পর মঞ্চ থেকে যাদের উপস্থিতির কথা ঘোষণা করা হয়েছে, এদের নামগুলো শুনলেই আপনি বুঝতে পারবেন আমি ঠিক বলছি কিনা। তাদের মধ্যে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য।
এই হাবাদুল্লাহ মলম হাসনাত হালাই কি কয় জানেন আজকে স্টেজের উপর দাঁড়িয়ে? সে বলে 100টা নমরুদ আর 100টা ফেরাউন মিলে যা হয় তা নাকি হাসিনা। আবে হালা, বাংলা একটা প্রবাদ আছে, গ্রামের লোকেরা বলে, কি বলে জানেন? কয় আন্দায় আন্দাজ করে, লাতির চোটে হাতি মরে। আন্দাজ সাইজও জানা না, হাতির সাইজও জানে না। সে মনে করে লাথি মেরেছে, হাতি মরে গিয়েছে। এসব বাটপারও মনে করে যে এসব কথা বলে আওয়ামী লীগকে ধ্বংস করে দিবে। এ হালাগুলা তো আন্ধা, এরা এদের নিজের সাইজও জানে না আর আওয়ামী লীগের সাইজও জানে না। এক মেয়র আইবির খেলায় এরা কুপোকাত। সারা বাংলাদেশ মিলে এনসিপির যত কর্মী নেই, এক মেয়র আইবি তার থেকেও এক রাতে আলটিমেটাম ছাড়াই তত কর্মী দেখিয়ে দিয়েছে। এটা তো জাস্ট একটা ট্রেলার ছিল। তাকে যদি মুভি দেখানোর সময় দিত তাহলে কম না হলেও 50 থেকে 1 লক্ষ মানুষ মেয়র আইবির জন্য আসতো। একটা জেলার একটা মহানগরের মেয়রের সাথে খেলার যোগ্যতা নাই এই সকল সমন্বয়কদের সারা বাংলাদেশে। তারা শেখ হাসিনাকে নিয়ে কথা বলে, তারা আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে কথা বলে। এই বাটপার বাংলা ভাষায় এবং গ্রামের ভাষায় একটা গালি দেয়, গালি দিয়ে মজা করে একটা কথা বলে, কব বাপে চুদে ভাত পাই না, পলাই করলা ভাজির টেস্ট খোঁজে। এরাই হচ্ছে তারা। তাদের বাপকে, তাদের মাকে এটার কোনো খবর নাই, তারা কোথা থেকে এসেছে, তাদের আদিবাড়িকে পাকিস্তান নাকি বাংলাদেশে তাদের জন্ম, তার কোনো খবর নাই। তারা বাংলাদেশের রাজনীতি নিয়ে মজা নিচ্ছে, আওয়ামী লীগ নিয়ে মজা নিচ্ছে। যে বাংলাদেশের জন্মই দিয়েছে আওয়ামী লীগ, যে বাংলাদেশের জন্ম না দিলে তোদের মতো এসব নব্য রাজাকাররা কথা বলতে পারতো না। শেখ হাসিনাকে ফেরাউন বলে, নমরুদ বলে, তাও আবার 100টা ফেরাউন 100টা নমরুদের সাথে তুলনা করে বেটা। আরে বেটা, ফেরাউন কি জিনিস, নমরুদ কি জিনিস জানোস বেটা? আলার হালাগুলা বেটা নতুন নতুন বেটা বাল গজাইছে এখন। বাংলা ভাষায় একটা গালি আছে না, কোন নতুন নতুন বাল উঠতে নাকি উল্টে উল্টে চাই, এখন নতুন নতুন রাজনীতিতে আসছে তো উল্টে উল্টে। এখন আর কি বলতাম বুঝে নিয়েন। এখন তারা পাকনা গজাইছে। তা বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগকে নিয়ে তারা এত মাথা ব্যথা, শুধু আওয়ামী লীগের পিছে পড়ে আছে। এদিকে আজকে যে আমেরিকার ঊর্ধ্বতন কর্মকর্তারা বিমানে করে এসে চট্টগ্রামে কি করতেছে, জনগণকে এসব খবর রাখে? জনগণকে ব্যস্ত রাখতেছে মেয়র আইবির গ্রেপ্তার দিয়ে, তোমাদের এসব মস্করা দিয়ে, বিনোদন দিয়ে, বাইতুল মোকাররমের পাশে প্রোগ্রাম করো, মসজিদ থেকে বাইরে মাত্র ধরে নিয়ে এসে দাঁড়ায় থাকতে বলো, এদিকে ফোকাস রাখতেছো, ওইদিকে বাংলাদেশ বিক্রি করে দিচ্ছ, করিডোর দিয়ে দিচ্ছ, যাতে জনগণ খবর না পায়, এগুলা নিয়ে আলোচনা না করুক। আরে বেটা একটু অপেক্ষা কর, পাকিস্তান রে তোদের বাপদাদার পাকিস্তানকে তো ভালো মতো হেসকা দিতেছে ইন্ডিয়া, হেসকানা শেষ হলে তোদেরকে হেসকাবে, তোদের মতো পাকিস্তানি দালালদেরকেও কিন্তু হেসকাবে। তোরা পাকিস্তান মুসলিম মুসলিম বলস না, এরা যদি সত্যিকারে মুসলিম হতো 2 লক্ষ মা বোনকে এভাবে ধর্ষণ করতো না। ওরাও তো কারো মুসলিমের মা বোন ছিল, ছিল না? তোরা বলস 30 লক্ষ মারা যায় নাই, 3 লক্ষকে বলে 30 লক্ষ বলে ফেলে। আচ্ছা মেনেই নিলাম, ওই 3 লক্ষ যে মেরেছে ওরা কি মুসলিম ছিল না?
দর্শক, আগেই বলেছিলাম বিষয়টা এত সোজা না যে যমুনার বাসভবনে আন্দোলনকারীরা জড়ো হলো, সেখানে এনসিপি, জামাত শিবির তারা বলল যে নিষিদ্ধ করতে আর সরকার সিদ্ধান্ত নিয়ে নেবে, এতটা সোজা না। আর বিএনপিও বলেছে যে ঠিক আছে সরকার করুক, নির্বাচন কমিশন করুক, কিন্তু না, আমি জানি যে এটা এত সোজা না। আওয়ামী লীগ নিষিদ্ধ করলে আন্তর্জাতিক অঙ্গন থেকে যে পরিমাণ প্রেশারের মুখে পড়বে সরকার, সেটা সামাল দিতে পারবে না। এই সরকার আসলে টিকে আছে পশ্চিমাদের একটা সমর্থন যে না, ডক্টর ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি, তিনি আন্তর্জাতিক রীতিনীতি, মানবাধিকার, গণতন্ত্র এইগুলোকে সমুন্নত রেখেই সরকার পরিচালনা করবেন। কিন্তু তিনি যদি প্রশাসনিক আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করে, তাহলে মুহূর্তের মধ্যে ডক্টর ইউনূস আন্তর্জাতিক অঙ্গনে বিপদে পড়বে। আন্তর্জাতিক অঙ্গনে বিপদে পড়া মানে হচ্ছে ডক্টর ইউনূস আর সামনে এগোতে পারবে না। কেননা বিএনপি ইতিমধ্যে তারা পজিশন নিয়েছে যে জনগণের নির্বাচিত পার্লামেন্ট সব সিদ্ধান্ত নেবে। এই সংস্কার, সংবিধান সংশোধন, আওয়ামী লীগ নিষিদ্ধ, বিচারে সব কিছু জনগণের পার্লামেন্ট করবে। এখন আর সেই অবস্থা নেই, যেহেতু রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন দ্বিধা বিভক্ত, এক একজন এক এক রকম মত পোষণ করে, সুতরাং সবকিছু হবে এখন পার্লামেন্টে। কিন্তু এনসিপি সহ কেউ কেউ পার্লামেন্টে যেতে চান না, তারা তার আগেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপ দিয়ে অনেক কিছু করাতে চান, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস করতে চাচ্ছেন না। তো আজকে একটা বিবৃতি কিছুক্ষণ আগে পাওয়া গেল, প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে সেই বিবৃতিটি প্রচার হয়েছে। সেখানে বলেছেন যে সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন এবং জনগণের পক্ষ থেকে স্বৈরশাসন এবং সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। এই ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সাথে ইতিমধ্যে যোগাযোগ স্থাপন করেছে, তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এতে আরো বলা হয়, এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা এবং সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। সে পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছে। উল্লেখ্য, ইতিমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। বিবৃতিতে আরো বলা হয়, সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইনের প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগ নেওয়া হয়েছে। ফ্যাসিবাদী সরকারের সাবেক রাষ্ট্রপতি এবং হত্যা মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভ সরকার অবগত হয়েছে। এই ঘটনায় জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর হয়েছে। দর্শক বুঝতেই পারছেন, তার মানে রাজনৈতিক দলগুলো যদি সবাই মিলে বলে তাহলে সরকার সেক্ষেত্রে সিদ্ধান্ত নেবে, আদারওয়াইজ।
বিগত সময়গুলোতে আমরা যখন দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা রাতে 10টার পর হলের বাইরে যেতে পারতো না, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এসে আমরা নতুন সংস্কার, নতুন বন্দোবস্ত দেখতে পাচ্ছি। শিক্ষার্থীরা অর্থাৎ নারী শিক্ষার্থীরা রাত 10টার পরেও প্রক্টোরিয়াল টিমের গাড়িতে করে বিক্ষোভ সমাবেশে যায়। কি দারুণ নতুন বন্দোবস্ত, চমৎকার। ডক্টর ইউনূসকে ধন্যবাদ দিতেই হয়। এবার আসি মূল প্রসঙ্গে। আপনাদের নিশ্চয়ই মনে আছে DMP, Dhaka metropolitan police, Jamuna, Shahbag, ইন্টারকন্টিনেন্টালের আশেপাশে প্রত্যেকটা এরিয়াতে সকল ধরনের মিছিল, মিটিং, সভা, সমাবেশ, সেমিনার অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে একটা প্রেস রিলিজ দিয়েছিল 13ই মার্চ 2025। এখন চলছে মে মাস। এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স 76 এর 29 ধারায় অর্পিত ক্ষমতা বলে অদ্য 13 মার্চ 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার হতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় এবং মাননীয় প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা পার্শ্ববর্তী এলাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, শাহবাগ মোড়, কাকরাইল মোড়, মিন্টু রোড যে কোনো প্রকার সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করা হলো। মেট্রোপলিটন পুলিশের নির্দেশনা গতকালকে কিন্তু তারা মেনে চলে নাই, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যে গণজমায়েত বা গণবিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, এটা কিন্তু মেট্রোপলিটনের আইনের আওতায় পড়ে না। তাহলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কেন এখনো ব্যবস্থা নিচ্ছে না? কারণ নেবে না, এটা নতুন বন্দোবস্ত। আমরা জানি এই বন্দোবস্তগুলা শুধুমাত্র, এই ব্যবস্থাগুলো শুধুমাত্র আওয়ামী লীগের ক্ষেত্রে প্রযোজ্য, অন্য কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে এই যে সভা
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং এই মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি। এখানে কিন্তু মানে সারজিস হাসনাতদের যে একটা আন্দোলন, এই আন্দোলন নিয়ে কথা হচ্ছে, তারা যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি তুলেছে এবং সেই আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং এইগুলা দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের বর্তমান অবস্থাটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। গাইজ, এইখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূস, সমন্বয়ক, উপদেষ্টা, গাইজ বর্তমানে যারা হাসনাত সারজিস, তারা কিন্তু আমাদের দেশটাকে স্বাভাবিক করার জন্য এবং আমাদের দেশটাকে শান্ত শৃঙ্খলা রাখার জন্য তারা বিভিন্ন যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামে এবং তারা কিন্তু আমাদের দেশটাকে স্বাধীনও করেছে এবং আমাদের দেশটাকে স্বাভাবিক করতেছে। অন্যদিকে ডক্টর ইউনূস তিনিও কিন্তু আমাদের দেশে ভালো কাজ করার জন্য এসেছেন, তিনি আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দর্শক শ্রোতা, এইসব বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।